যদি এই দুনিয়ার মধ্যে যদি আলেম না থাকে, যদি কোরআন শিক্ষা জারি না থাকে, আলেম যদি তৈরি না হয়, তাহলে এই দুনিয়ার মানুষ কোনটা হক কোনটা বাতিল বুঝতে পারবে না, কোনটা জায়েজ কোনটা না জায়েজ বুঝতে পারবে না, কোনটা হারাম কোনটা হালাল এটা বুঝতে পারবে না। যখন মানুষ হালাল হারাম বুঝতে না পারবে তখন এই দুনিয়ার ভিতরে মূর্খ দ্বারা ভরপুর হয়ে যাবে, আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না। তখন আল্লাহ তাআলা তোমাদের এই সৌন্দর্যের পৃথিবীও টিকে রাখবেন না। পৃথিবীর ভিতরে যত মানুষ আছে, দুই শ্রেণীর মানুষ ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষ উদ্দেশ্যবিহীন কাজ করে না। একটা হলো অবুঝ শিশু আর একটা হলো পাগল। এই পাগল আর অবুঝ শিশু ছাড়া পৃথিবীর কোনো মানুষ উদ্দেশ্যবিহীন কাজ করে না। তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে সৃষ্টি করেছেন, এমনি এমনি সৃষ্টি করেন নাই। আমাদের সৃষ্টি করার মধ্যেও আল্লাহ তাআলার একটা লক্ষ্য আর উদ্দেশ্য রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা সেই সম্পর্কে কোরআনের ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত আর গোলামি করার জন্য। এখন প্রশ্ন হলো, হুজুর আমরা আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম কেমনে হব, বান্দা কেমনে হব? আমি আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হতে চাই, তাহলে কমপক্ষে আমাদেরকে দুইটা জিনিস ফলো করতে হবে। কয়টা জিনিস? দুইটা জিনিস। এক নম্বর হলো কোরআন, দ্বিতীয় নম্বর হলো সুন্নাহ, নবীর আদর্শ। কোরআন এবং নবীর আদর্শ, এই দুইটা জিনিস যদি আমি ফলো করে আমার লাইফ চালাইতে পারি, আমার জীবন পরিচালনা করতে পারি, তাহলে আমি আল্লাহ তাআলার বান্দা হতে পারব। এখন এই কোরআন এবং সুন্নাহ আমি কোথা থেকে শিখব? এই কোরআন এবং সুন্নাহ আমি শিখি কার কাছ থেকে? আলেমের কাছ থেকে। কোরআন সম্পর্কে আমাদেরকে অবগত করে আলেম, এবং হাদিস সম্পর্কে আমাদেরকে অবগত করে আলেম, ও নবীর সুন্নাহ সম্পর্কে আমাদেরকে অবগত করে আলেম। আলেমের মাধ্যমে আমরা কোরআন এবং হাদিস সম্পর্কে জানতে পারি। এখন আপনাকে আমাকে বুঝতে হবে যে আলেমের মাধ্যমে আমি আমার আখিরাতকে সুন্দর করব, কোরআন এবং সুন্নাহর দিক নির্দেশনা আমি আলেমের কাছ থেকে নিব, সে আলেমটা তৈরি হয় কোথায়? সে আলেম তৈরি হয় কোথায়? মাদ্রাসা। কোরআন এবং সুন্নাহর বয়ান যারা আপনাদেরকে শোনায়, সে আলেম যে জায়গা থেকে তৈরি হয় সেই কারখানার নাম হলো মাদ্রাসা। সেই কারখানার নাম হলো মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে আলেমকে কোরআন এবং সুন্নাহ সম্পর্কে পরিপূর্ণ শিক্ষা দেওয়া হয়। এই আলেম কোরআন এবং সুন্নাহর শিক্ষা গ্রহণ করে তারপরে মানুষের মাঝে প্রচার করে, আর মানুষ এবং এই কোরআন এবং সুন্নাহ শুনে শুনে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে চলে জান্নাতবাসী হতে পারে। এই জন্য মাদ্রাসা অত্যন্ত জরুরি, কারণ মাদ্রাসা যদি না থাকে আলেম তৈরি হবে না, আর আলেম যদি তৈরি না হয় কোরআন হাদিস সম্পর্কে আমরা জানতে পারবো না, আমরা গোমরা হয়ে যাব। এই পৃথিবীর নিজামকে আল্লাহ তাআলা ঠিক রাখবেন না। এই জন্য মাদ্রাসা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান। এটা ইমানি দায়িত্বের প্রতিষ্ঠান, ইমানের পথ যারা দেখায় তার সেই সৈনিক যেখান থেকে তৈরি করা হয় তার নাম হলো মাদ্রাসা। সম্মানিত হাজরিন, আমরা হয়তো মনে করি মাদ্রাসার ছাত্রদের কোনো দাম নাই, মাদ্রাসার ছাত্রদেরকে আমরা দেখে হেই প্রতিপন্ন করি, টিটকারি করি, বিভিন্ন কথা বলি, কিন্তু এই মাদ্রাসার ছাত্রের কত দাম আপনি কি জানেন? এই মাদ্রাসার ছাত্র সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো সন্তান যখন ইলমে দ্বীন শিক্ষা করার জন্য মাদ্রাসার দিকে রওনা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানটার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার বন্ধুগণ, শুধুমাত্র এতটুকুই ক্ষান্ত নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাহু নাফসুম মুহাম্মাদুম বিয়াদি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সত্তার হাতের মধ্যে আমার জান নিহিত, ওই সত্তার কসম খেয়ে আমি বলতেছি, ওই সত্তার কসম খেয়ে আমি বলি, কোনো সন্তান যখন ইলমে দ্বীন শিক্ষা করার জন্য একজন আলেমের কাছে রওনা হইয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানটাকে কমপক্ষে 5টা ফজিলত দান করে দেয়। এ মুসলমান ভাইয়ের আমার বন্ধুগণ, সেই 5টা ফজিলতের মধ্যে এক নম্বর ফজিলত, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তান যখন ইলমে দ্বীন শিক্ষা করার জন্য রওনা হইয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের প্রত্যেকটা কদমের বিনিময় এক এক বছরের নফল ইবাদতের সব আল্লাহ তার আমলনামার মধ্যে লিখে দেয়। এ মুসলমান ভাইয়ের আমার বন্ধুগণ, শুধুমাত্র এতটুকুই ক্ষান্ত নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে হাদিসের মধ্যে বললেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, শুনে নাও, তুমি মনে করতেছো এই তলবে ইলমের কোনো মূল্য নাই, কিন্তু তোমরা শুনে রাখো, শুনে রাখো, এই সন্তানটার কত দাম, কত দাম। ওয়া বানা লাহু বিকুল্লি কদামিন ফিল মাদিনাতি ফিল জান্নাহ। এই সন্তানটা যখন একটা পা ফেলে ফেলে মাদ্রাসার দিকে রওনা হইয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের প্রত্যেকটা কদমের বিনিময় জান্নাতের মধ্যে এক একটা করে শহর নির্মাণ করে দেয়। এ মুসলমান ভাইয়ের আমার বন্ধুগণ, শুধুমাত্র এতটুকুই ক্ষান্ত নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, শুনে নাও, এই সন্তানটার আরো দাম রয়েছে।
তাস্তাগফির লাহু মান ফিল আরদ। একটা সন্তান যখন ইলমে দ্বীন শিক্ষা করে, এই তলবে ইলমের দাম আল্লাহর কাছে এত বেশি, এই পৃথিবীর জমিনে যতগুলো মাখলুকাত বিচরণ করে, প্রত্যেকটা মাখলুকাত সমুদ্রের মাছ থেকে নিয়ে গর্তের পিপীলিকা পর্যন্ত এই সন্তানের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। এ মুসলমান, শুধুমাত্র তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুমসি ওয়ায়ুসবিহু মাগফুরাল্লাহ। ও দুনিয়ার মানুষ, শুনে নাও, শুনে নাও, তুমি মনে করছো তলবে ইলমের কোনো দাম নাই, কিন্তু তলবে ইলমের এত দাম, এত দাম। এই তলবে ইলম যখন মাদ্রাসায় পড়াশোনা শুরু করে দেয়, প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলো মাফ করতে থাকে। এ মুসলমান ভাইয়ের আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসার ছাত্র তলবে ইলমের 5 নম্বর ফজিলত বয়ান করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া শাহাদাতহুমুল মালাইকা মুতাকাউল্লাহি মিনান নার। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি দুনিয়ার জমিনে যদি জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত মানুষ দেখতে চাও, ও দুনিয়ার মানুষ, তাহলে মাদ্রাসার ছাত্রের দিকে তাকাও, কারণ এই মাদ্রাসার ছাত্রগুলোর নাম আল্লাহ তাআলা জাহান্নামের খাতা থেকে কেটে দিয়েছে। এ মুসলমান ভাইয়ের আমার বন্ধুগণ, শুধুমাত্র এতটুকুই ক্ষান্ত নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদাওয়া ইন্নাল মালাইকাতা লিআজনিহাতাহা লিতালিবিল ইলম। যদি কোনো মাদ্রাসার ছাত্র রাস্তা দিয়ে হাঁটে, তাহলে ওই মাদ্রাসার ছাত্রের মনতুষ্টির জন্য, সন্তুষ্টির জন্য নূরের তৈরি ফেরেশতাগণ ওই মাদ্রাসার ছাত্রর পায়ের তলায় নিজেদের পাখাগুলো বিছিয়ে দেয়। এ মুসলমান ভাইয়েরা আমার, শুধুমাত্র এতটুকুই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন তলবে ইলম যদি ইলমে দ্বীন শিক্ষা করতে করতে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই তলবে ইলমের মৃত্যুর কারণে আল্লাহ তাআলা তাকে শহীদি মৃত্যুদান করে দেয়। এ মুসলমান, এই তলবে ইলম যদি ইলমে দ্বীন শিক্ষা করতে করতে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদি মর্তবা দান করে। এই কথাটা বোঝানোর জন্য আপনাদের সামনে একটা ঘটনা উল্লেখ করতে চাই। এ মুসলমান, ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লেখছেন, ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লেখেন, একজন মুরব্বী মানুষ একজন আলেমের কাছে শুনেছে, কোনো মানুষ যদি তলবে ইলম হইয়া মারা যায় তাহলে আল্লাহ নাকি তাকে জান্নাত দিবে। এই মুরব্বী মানুষ ওই আলেমের কাছ থেকে ঘুরে আসিয়া মহল্লার মসজিদের ইমাম সাহেবকে বলে, হুজুর, আমি আপনার কাছে কোরআন শিখতে চাই। ইমাম সাহেব ডাক দিয়ে বলে, চাচা যান, আপনার মুখের মধ্যে তো দাঁত নাই।
ও মুরব্বী, আপনি যে কোরআন শিখতে চান আপনার মুখের মধ্যে তো দাঁত নাই। কারণ হুজুর দাঁতের কথা কেন বললেন? কারণ হলো আরবি হরফ 29টি, মাখরাজ হলো 17টি। এই 29টা হরফ যে 17টি মাখরাজের মাধ্যমে উচ্চারণ হয়, সেই মাখরাজের জন্য দাঁত লাগে। এই জন্য ইমাম সাহেব বলছেন, চাচা যান, আপনি কোরআন শিখতে চান, আপনার মুখের মধ্যে তো কোনো দাঁত নাই, আপনি কেমনে কোরআন শিখবেন? এইবার মুরব্বী ডাক দেওয়া, হুজুর দরকার পড়লে এক সপ্তাহে একটা হরফ শিখবো, আর এক সপ্তাহে আরেকটা হরফ শিখবো, আর এক সপ্তাহে আরেকটা হরফ শিখবো, তারপরেও আমি কোরআনের তলবেলেম হইয়া মরতে চাই। এ মুসলমান, যখন ইমাম সাহেবকে ধরেছেন, ইমাম সাহেব কিন্তু ছাড়তে পারেন নাই। মুরব্বী অনেক জোরাজোরি করতেছে, হুজুর আমি কোরআন শিখতে চাই। এইবার হুজুর ডাক দেওয়া, চাচা যান, আপনি যদি কোরআন শিখতে চান তাহলে আগামীকাল বাজারের মধ্যে গিয়ে একটা কায়দা করাই করবেন, একটা কায়দা করে করাই করিয়া মসজিদের মধ্যে আসবেন। প্রত্যেক দিন ফজরের নামাজের পর আপনাকে আধা ঘন্টা সময় পড়ানো হবে। এ মুসলমান ভাইয়ের আমার বন্ধুগণ, এই মুরব্বী বাজারের মধ্যে যাইয়া একটা কায়দা করাই করিয়া প্রত্যেক দিন মসজিদের মধ্যে চলে আসে, আর ফজরের নামাজের পর ইমাম সাহেব আধা ঘন্টা সময় পড়ায়। এরকমভাবে মুরব্বী যখন পড়া শুরু করে দেয়, হঠাৎ করিয়া মুরব্বী পড়তে পড়তে একদিন বাড়িতে চলে গেছেন। পরের দিন সকালবেলা ওই মুরব্বী আর মসজিদের মধ্যে আসে না। হঠাৎ করে ইমাম সাহেব মসজিদে বসে আছেন। হঠাৎ করে ইমাম সাহেব নজর করে দেখেন একটা যুবক দৌড়ায় দৌড়ায় আসে। যুবক দৌড়ায় দৌড়ায় আসে ইমাম সাহেবের সামনে দাঁড়ায়, বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমাম সাহেব বললেন ওয়া আলাইকুম আসসালাম। ও যুবক, তুমি কে গো, তুমি কে? তোমার পরিচয় তো আমি জানি না। এই যুবকটা ডাক বলে, হুজুর আমি হলো ওই মুরব্বীর সন্তান, যে মুরব্বীটা আপনার কাছে কোরআন শিখত, যে মুরব্বী আপনার কাছে ফজরের নামাজের পরে আধা ঘন্টা করে কোরআন পড়তো। ও যুবক ভাই, তোমার বাবার কি হয়েছে বলো বলো। যুবক ডাক বলে, হুজুর আমার বাবা আর দুনিয়ার মধ্যে বেঁচে নাই, আজকে ফজর নামাজের পর আমার বাবা দুনিয়ার থেকে চলে গেছে। হুজুর এইবার বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, চলো চলো তোমার বাবার বাড়িতে যাই। এ মুসলমান যুবকের সঙ্গে ইমাম সাহেব বাজারের ইমাম সাহেব মুরব্বীর বাড়িতে গেছেন। মুরব্বীর বাড়িতে যাওয়ার পর মুরব্বীর মাথার মধ্যে হাত বুলাইয়া ডাক দিয়ে বলে, চাচা যান, আল্লাহ তো আপনার দোয়া কবুল করছে, আল্লাহ তো আপনাকে তলবেলেম বানায় কবরে পাঠাইছে। এই কথা বলে আর ইমাম সাহেব মাথার মধ্যে হাত বুলায়। হঠাৎ করে এই মুরব্বীর সন্তান ডাক দিল, হুজুর তবে আমার বাবা মরার পূর্বে একটা ওসিয়ত করে গেছে। আমার বাবা বলেছে আপনি আমার বাবাকে গোসল দেওয়াবেন, আপনি আমার বাবাকে কাফনে কাপড় পরাবেন, আপনি আমার বাবার জানাজা নামাজ পড়াবেন। এই কথা বলার পর ইমাম সাহেব বলে, অবশ্যই পড়াবো, অবশ্যই পড়াবো। এ মুসলমান, ইমাম সাহেব সুন্দর করে মুরব্বীকে গোসল করালেন। গোসল করানোর পর সুন্দর করে ইমাম সাহেব কাফনে কাপড় পরাইলেন। এরপরে ইমাম সাহেব নিজ হাতে কবরের মধ্যে দাফন করেছেন। ইমাম গাজালি কিতাবের মধ্যে লেখে, মুসলমান, ইমাম সাহেব দাফন কাফন করে আসার পর যখন রাত্রিবেলায় ঘুমায়, ঘুমের মধ্যে ইমাম সাহেব স্বপ্ন দেখে দিনের বেলায় মুরব্বীকে রেখেছে একটা কবরের মধ্যে, কিন্তু ওই মুরব্বীর কবরটার মাটির কবর নাই। আল্লাহ রব্বুল আলামিন ওই মুরব্বীর কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিয়েছে। এইবার ইমাম সাহেব জিজ্ঞেস করে, চাচা যান, আপনার কবরটা জান্নাতের বাগান কেমনে হইল? আপনাকে তো রেখে আসলাম একটা মাটির কবরের মধ্যে, আপনার কবরটা জান্নাতের বাগান কেমনে হইল? এইবার মুরব্বী ডাক দিল, হুজুর তাহলে শুনে নেন, শুনে নেন, আপনারা যখন আমাকে কবরের মধ্যে দাফন করে চলে গেছেন, দাফন করে চলে যাওয়ার পর দুইজন ফেরেশতা আমার কবরের মধ্যে এসেছে। আসার পরে এক নম্বর প্রশ্ন করেছে, মান রব্বুকা? আমি বলেছি আলিফ বা তাসা। দ্বিতীয় নম্বর প্রশ্ন করছে, আমার দিনুকা? তখন আমি বলেছি আলিফ বা তাসা। তৃতীয় নম্বর প্রশ্ন করেছে, আমান হাজার রাজুল আল্লাযী বুইসা ফিকুম? তখন আমি বলেছি আলিফ বা তাসা। এইবার ফেরেশতারা আল্লাহকে ডেকে বলে, আল্লাহ তোমার এই কেমন বান্দা কবরের মধ্যে আসছে, যেই প্রশ্ন করি শুধু আলিফ বা তাসা বলে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা রে, তুমি কেন বারবার ভুল প্রশ্নের উত্তর দাও? মান রব্বুকা বললেও আলিফ বা তাসা বলো, আমার দিনুকা বললেও আলিফ বা তাসা বলো, নবী সম্পর্কে জিজ্ঞেস করলেও আলিফ বা তাসা বলো, তোমার কারণ কি, ভুল প্রশ্নের উত্তর কেন দাও? এইবার এই মুরব্বী ডাক দেব, আল্লাহ তোমার কাছে আমি আগে জানতে চাই, তুমি বলো তো, বলো আল্লাহ, তোমার নবীর হাদিস সত্য নাকি মিথ্যা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মুরব্বী, আমার নবীর হাদিস সত্য নাকি মিথ্যা প্রশ্ন কেন করো? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার নবী ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ না বলাই। পক্ষান্তরে আমার নবীর হাদিস 100% সত্য। এইবার মুরব্বী ডাক দেল, আল্লাহ গো, তোমার নবীর হাদিস যদি সত্য হইয়া থাকে তাহলে তোমার কাছে আমি জানতে চাই, আমি তো কোরআন শিখতে শিখতে কবরের মধ্যে এসেছি, আর তোমার নবী তো বলেছে কোনো সন্তান যদি, কোনো বান্দা যদি কোরআন শিখতে শিখতে মারা যায় তাহলে তাকে তুমি শহীদি মর্তবা দান করবা। আয় আল্লাহ, তাহলে আমার হিসাব কেন হবে? আমি তো বিনা হিসাবে জান্নাতে যাব। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, ফেরেশতারা রে, আমার বান্দা তলবে এলেম হয়ে কবরে এসেছে, কোরআন শিখতে শিখতে কবরে এসেছে। ও ফেরেশতারা, যাও যাও যাও, আমার বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও।
এ মুসলমান, আমাদের সমাজের মধ্যে কিন্তু একটা কথা আছে, হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। কথা বলেন ঠিক কিনা? হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, বলে কি বলে না? তো আমরা বলতে চাই, কোনো সন্তান যদি এলমে দিন শিক্ষা করতে এসে মারা যায় তাহলেও জান্নাতি, আর যদি আলেম হয়ে হক্কানি রব্বানি আলেম হইয়া মারা যায় তাহলে শুধুমাত্র একা একা জান্নাতে যাবে না, পুরা একটা জাতিকে সঙ্গে নিয়ে জান্নাতে যাবে। এই জন্য আলেম হইতে হইতে কেউ মারা গেলেও জান্নাতি, হক্কানি আলেম হওয়ার পরে মারা গেলেও জান্নাতি। এ মুসলমান, এই জন্য আপনাদেরকে বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর কোনো মানুষ তোমরা যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও তাহলে পথ হলো চারটা। কয়টা? পথ হলো চারটা। এক নাম্বার, কোন আলিমান, তুমি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও তাহলে আলেম হও। দ্বিতীয় নাম্বার নবীজি বলেন, তুমি আলেম হতে পারো নাই, কোন আলিমান আও মুতাআল্লিমান, না হলে আলেমের ছাত্র হও, আও মুঈনান, অথবা আলেম এবং তলবে ইলমকে সাহায্য করো, আও মুহিব্বান, অথবা আলেম এবং তলবে ইলমকে মহব্বত করো। এই চারটি পথ ছাড়া জাহান্নাম থেকে মুক্তির কোনো পথ নাই। হয় আলেম হতে হবে, না হয় আলেমের ছাত্র হতে হবে, না হয় আলেম এবং তলবে ইলমকে সাহায্য করতে হবে, আর না হলে আলেম এবং তলবে ইলমকে মহব্বত করতে হবে। এছাড়া কিন্তু জাহান্নাম থেকে মুক্তির কোনো পথ নাই। এ মুসলমান, দেখেন আলেমকে সাহায্য করার বিনিময়ে আল্লাহ তাআলা কেমনে জাহান্নাম থেকে মুক্তি দেয়। জুলফিকার আহমদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেছেন। জুলফিকার আহমদ নকশবন্দি লেখেন, অনেক বছর আগে একটা মাদ্রাসার মধ্যে একটা বাবরসি ছিল। কি ছিল? একটা বাবরসি ছিল। এই বাবরসিটা বড় সাদাসিধা মানুষ, তেমন দুনিয়াবি কিছুই বোঝে না। এই জন্য মাদ্রাসার ছাত্ররা তাকে বলদ বলদ বলে ডাকতো, বলতো বলদ বলদ বলে ডাকতো। এ মুসলমান, এরকম বলদ করে ডাকছে। ওই বাবরসি যখন ওই মাদ্রাসার মধ্যে বাবরসিগিরি করে, তাহলে আমি বলতেছিলাম, দেখেন আলেমকে সাহায্য সহযোগিতা করার বিনিময়ে আল্লাহ তাআলা কেমনে জান্নাতের ফয়সালা করে দেয়। জুলফিকার আহমদ নকশবন্দি কিতাবের মধ্যে লেখেন, একটা মাদ্রাসার মধ্যে একটা বাবরসি ছিল, কিন্তু বড় সাদাসিধা মানুষ। এই বাবরসিকে মাদ্রাসার ছাত্ররা বলদ বলদ বলে ডাকতো। একদিন হঠাৎ করে বৃষ্টি শুরু হইয়া গেছে। বৃষ্টি শুরু হওয়ার পর বাবরচি চিন্তা করলো, এখন তো ছাত্ররা বোর্ডিংয়ের মধ্যে এসে খাবার নিতে পারবে না, তাহলে আমি একটা কাজ করি, আমি যাই, আমি খাবারগুলো রুমের মধ্যে পৌঁছায় দিয়ে আসি। এই বাবরচি যখন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খানা নিয়ে গেছে, খানা নিয়ে যাওয়ার পরে সমস্ত ছাত্ররা বলতেছে, ওই দেখ দেখ, আমাদের বলদটা আমাদের জন্য খাবার আনছে।
ওই দেখ আমাদের বলদটা আমাদের জন্য খাবার আনছে। দেখবেন নরম মানুষ গরম হলে কিন্তু কঠিন অবস্থা হয়। এইবার ওই লোকটা বলে, হায় রে, এত কষ্ট করে আমি খাবার আনলাম, আর এই সন্তানগুলো আমাকে বলদ বলদ বলে ডাকে। এরকমভাবে সে রাগ করিয়া মুহতামিম সাহেবের কাছে গিয়ে বলে, হুজুর, আমি আর আপনার মাদ্রাসার মধ্যে চাকরি করব না, আপনার সবগুলো ছাত্র বেদব, আমি এত কষ্ট করে বৃষ্টির মধ্যে খাবার নিয়ে গেলাম আর তারা আমাকে বলদ বলদ বলে ডাকে। এই কথা বলিয়া বাবুর্চি চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে চলে গেছেন। বাড়িতে চলে যাওয়ার পর রাত্রিবেলায় বাড়িতে থেকেছেন। সকালবেলা আবার মাদ্রাসার মধ্যে আসিয়া মুহতামিম সাহেবকে ডেকে বলে, হুজুর, আমি আবার আপনার মাদ্রাসায় বাবুর্চিগিরি করতে চাই। বলে, তুমি না চাকরি ছেড়ে দিয়ে চলে গেলা? এবার এই বাবুর্চি ডাক বলে, হুজুর, এতদিন আমি চাকরি করেছি না দেখে, এখন আমি চাকরি করব নিজের চোখে দেখে। এবার মুহতামিম সাহেব জিজ্ঞেস করে, তাহলে তুমি কি দেখেছো বলো বলো। এইবার এই বাবুর্চি বলে, হুজুর, আমি যখন আপনার এখান থেকে বিদায় নিয়ে বাড়িতে চলে গেছি, বাড়িতে যাওয়ার পরে যখন রাত্রিবেলায় ঘুমাইছি, ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখি হাসরের মাঠ কায়েম হইয়া গিয়েছে। হাসরের মাঠ কায়েম হয়ে যাওয়ার পর সমস্ত মানুষগুলো পুলসিরাত পার হইয়া যাইতেছে, কিন্তু আমি বাবুর্চি পুলসিরাতে ঘাটে যাওয়ার পর আমি আর পার হয়ে সাহস পাইতেছি না। আমি পুলসিরাতের ঘাটের মধ্যে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে আমি নজর করে দেখলাম ওই যে মাদ্রাসার ছাত্রগুলোকে আমি খাবার খাওয়াইতাম, ওই ছাত্রগুলো পুলসিরাত পার হয়ে যাইতেছে। হঠাৎ করে মাঝখানে যাইয়া একটা ছাত্র ডাক দে বলে, ওই ওই দেখ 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 দেখ, ওই যে আমাদের বলদ বাবুর্চিটা ওখানে দাঁড়িয়ে আছে, পুলসিরাত পার হইতে পাইতেছে না, পুলসিরাত পার হয়ে সাহস পাচ্ছে না, চল চল চল, আমাদের বলদটাকে নিয়ে আমরা জান্নাতে চলে যাই। ও হুজুর, আমি সেই স্বপ্নের মধ্যে দেখলাম ওই ছাত্রগুলো সবাই আসিয়া কেউ আমার হাত ধরলো, কেউ আমার পাও ধরলো, আমাকে একদম তারা শূন্য করে উঁচু করিয়া আমাকে পুলসিরাত পার করে দিল। এ মুসলমান ভাইয়ের, আমার বন্ধুগণ, আবাদপুরে মুসলমানদেরকে বলতে চাই, মুসলমান তোমরা মাদ্রাসা করে ঠকো নাই ঠকো নাই, এই মাদ্রাসার থেকে যে আলেমগুলো তৈরি হবে, যে তলবে এলেমগুলো তৈরি হবে, হাসরের মাঠে যদি আপনাদেরকে দেখে তারা কখনোই কিন্তু আপনাদেরকে রেখে জান্নাতে যেতে পারবে না, অবশ্য অবশ্যই কিন্তু জান্নাতে নিয়ে যাবেই যাবে। এই জন্য মুসলমান যারা আলেম হয়েছে তারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হয়েছে। আপনি আলেম হতে পারেন নাই, তাহলে আলেমকে মহব্বত করেন, আলেমকে সাহায্য সহযোগিতা করেন, অথবা আলেমকে আপনি আলেমের ছাত্র হইয়া যান। আর যদি আপনি চারটা বাদ দিয়ে কোনো মানুষ যদি পঞ্চম নাম্বারটা করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ালাকিন খামিসান, তুমি আলেমও হলে না, আলেমের ছাত্রও হলে না, আলেমকে মহব্বত করো না, আলেমকে ভালোবাসো না, তাহলে খবরদার ওয়ালাকিন খামিসান, তুমি পঞ্চম নাম্বার পথ অবলম্বন করো না, ফাতুহলিক, অর্থাৎ তুমি আলেমের সঙ্গে বিদ্বেষপূর্ণ আচরণ করো না, আলেমের সঙ্গে শত্রুতা করো না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে।
সম্মানিত হাজিরিন, আমাদের এই দেশের মধ্যে কিছু নাস্তিক এবং মুসলমান নামধারী মুনাফিক রয়েছে, যারা মাদ্রাসা দেখলে শরীরের মধ্যে চুলকানি শুরু হয়, আলেম দেখতে পারে না, মাদ্রাসা দেখতে পারে না, আলেমদেরকে দেখলে শরীরের মধ্যে চুলকানি শুরু হয়, মাদ্রাসার ছাত্রদেরকে টিটকারি করে। তাদেরকে বলতে চাই, যদি এই দুনিয়ার মধ্যে যদি আলেম না থাকে, যদি কোরআন শিক্ষা জারি না থাকে, আলেম যদি তৈরি না হয়, তাহলে এই দুনিয়ার মানুষ কোনটা হক কোনটা বাতিল বুঝতে পারবে না, কোনটা জায়েজ কোনটা না জায়েজ বুঝতে পারবে না, কোনটা হারাম কোনটা হালাল এটা বুঝতে পারবে না। যখন মানুষ হালাল হারাম বুঝতে না পারবে, তখন এই দুনিয়ার ভিতরে মূর্খ দ্বারা ভরপুর হয়ে যাবে, আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না। তখন আল্লাহ তাআলা তোমাদের এই সৌন্দর্যের পৃথিবীও টিকে রাখবেন না। শুধুমাত্র তাই না, আজকে যদি আলেম তৈরি কারখানা মাদ্রাসা বন্ধ হইয়া যায়, শুকুর কুকুর মরলে যেমন কোনো জানাজা হয় না, আলেম যদি না থাকে তাহলে মানুষের অবস্থায় শুকুর আর কুকুরের মতো হবে। কথা বলেন ঠিক কিনা? আমি সর্বশেষ বলতে চাই, যে সমস্ত মানুষগুলো আলেম বিরোধী, তোমরা অতীতের ইতিহাস তাকিয়ে দেখো, নমরুদ দ্বীনের বিরোধিতা করেছে, আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট একটা ন্যাংরা মশা দিয়ে তাকে সাইজ করেছেন, জুতা পিটিয়ে খাওয়ায় সাইজ করেছেন। ফেরাউন দ্বীনের বিরোধিতা করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সমুদ্রের মধ্যে চুবিয়ে চুবিয়ে মেরেছেন। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোরআনের বিরোধিতা করেছে, আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে অপমান আর লাঞ্ছিত করেছেন, আবু জেহেলের নামটা পর্যন্ত মানুষ রাখতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আপনি নজর করে দেখবেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তাদের নামের কোয়ালিটি কিন্তু ভিন্ন, কিন্তু আজ পর্যন্ত কোনো হিন্দুর নাম আবু লাহাব শুনছেন, আবু জেহেল শুনছেন? হ্যাঁ, এগুলো শোনা যায় নাই। কেন? কারণ একজন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা তারা বিধর্মী হওয়ার পরেও আবু জেহেলকে ঘৃণা করে, আবু জেহেলকে ঘৃণা করে। কারণ কি? আবু জেহেল কোরআন বিরোধী। এই জন্য যারা কোরআন বিরোধী তাদেরকে বলতে চাই, তোমরা যদি কোরআন বিরোধিতা করো তাহলে আবু জেহেল যেরকম ছাড় পায় নাই, তোমরাও ছাড় পাবে না। আল্লাহ তাআলা তাদেরকে যেরকমভাবে বেইজ্জতির সঙ্গে লাঞ্ছিত অপমানিত করেছেন, তোমাদেরকেও আল্লাহ তাআলা ওই একইভাবে লাঞ্ছিত আর অপমানিত করবেন। এ মুসলমান, শুধুমাত্র তাই না, আমরা আমাদের এই দেশের মধ্যেও দেখেছি, যখন এক দল লোক হক্কানি রব্বানি আলেম যখন কোরআনের পক্ষে কথা বলেছে, হকের পক্ষে কথা বলেছে, দ্বীনের পক্ষে কথা বলেছে, তখন এক দল লোক তাদেরকে বাধা প্রদান করেছে। কিন্তু যে সমস্ত আলেম হকের উপরে অটল অবিচল থেকেছিল, কারা নির্যাতন বরণ করেছে, কষ্ট জুলুম স্বীকার করেছে, আল্লাহ তাআলা তাদের সম্মান কিন্তু আগের চাইতে শত শত গুণে বাড়ায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা বিরোধিতা করেছে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই দুনিয়ার মধ্যে বেইজ্জতি করেছেন। কারণ এটাই ইসলামের ইতিহাস। যুগে যুগে যত মানুষ কোরআনের বিরুদ্ধে করেছে, কেউ ইজ্জত আর সম্মান নিয়ে দুনিয়ার থেকে বিদায় হতে পারে নাই। এই জন্য সম্মানিত হাজিরিন, যদি আপনি ঈমান নিয়ে মরতে চান তাহলে অবশ্যই আলেমের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে।
অবশ্যই আলেমের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে। এই কোরআনের শিক্ষা বিলুপ্ত করার ক্ষমতা কারো নাই। কারণ কি? কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন আমি নাজিল করেছি এবং এই কোরআনের হেফাজত আমি আল্লাহ তাআলাই করব। সুবহানাল্লাহ। এই কোরআনের হেফাজত কে করবেন? আল্লাহ তাআলা। সুতরাং এই কোরআনের বিরুদ্ধে লাগতে আইসো না, কোরআনের কোনো ক্ষতি করতে পারবে না, তুমি নিজেই ধ্বংস হয়ে যাবা। সম্মানিত হাজিরিন, আজ থেকে বহু বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করার পর তাওরাত, জাবুর, ইনজিলকে রহিত করে দিয়েছেন, বাতিল করে দিয়েছেন। যে কোরআন নাজিল হওয়ার পরে আর কোনো কিতাব চলবে না, কোরআনই মানতে হবে। কিন্তু তাওরাত, জাবুর, ইনজিলের যারা অনুসারী তারা বলে না, আমাদেরটাই অরিজিনাল আর কোরআনটা ডুপ্লিকেট। এরকমভাবে তাওরাত, জাবুর, ইনজিলের আলেম এবং কোরআনের আলেম, এই তিনটা আলেমের মধ্যে একটা মতানৈক্য শুরু হলো, বিরোধিতা শুরু হলো। তাওরাতের কিতাবওয়ালারা বলে আমাদের কিতাব সত্য, কোরআনের আলেম বলতেছে আমার কিতাব সত্য। আসলে বলেন, কোরআন নাজিল হওয়ার পরে তাওরাত, জাবুর আর ইনজিল কি আছে? নাই। এটা কি হয়ে গেছে? বিলুপ্ত হয়ে গেছে। এবার তাওরাত, জাবুর, ইনজিলের যারা ধর্মযাজক ছিল, আলেম ছিল, তারা বলতেছে আমাদেরটা সত্য, কোরআনের আলেম বলতেছে আমারটা সত্য। তখন তাওরাত, জাবুর, ইনজিলের কিতাবের অনুসারীরা বলে তাহলে পরীক্ষা করে দেখা যাক তোমারটাই সত্য নাকি আমাদেরটাই সত্য। বলে পরীক্ষা কেমনে করবা? বলে একটা জায়গার মধ্যে আগুন জ্বালানো হবে, আগুন জ্বালানোর পর 5 মিনিট সময় হাতে থাকবে, আমার তাওরাত কিতাব দিব, যদি 5 মিনিটের মধ্যে তাওরাত পুড়ে যায় তাহলে তাওরাত কি ডুপ্লিকেট আর অরিজিনাল নাই। জাবুর দিব, জাবুর পুড়ে গেলে জাবুর ডুপ্লিকেট, অরিজিনাল নাই। তুমি তোমার কোরআনকেও দিবা, যদি কোরআন পুড়ে যায় তাহলে কোরআনও কি ডুপ্লিকেট। বলে নাউজুবিল্লাহ। এই চারজনের ভিতর মতানৈক্য হলো, কোরআনের আলেম আর তাওরাত, জাবুর, ইনজিলের আলেম। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ, এইবার যখন এই চার কিতাবের অনুসারে তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন, তাওরাত, জাবুর, ইনজিলের আলেমগণ বলতেছে আমাদেরটাই সত্য, তোমারটা হলো মিথ্যা। কোরআনের আলেম বলে আল্লাহ আমার কোরআন তো সত্য, কারণ কোরআন নাজিল হওয়ার পরে তুমি তাওরাত, জাবুর, ইনজিলকে রহিত করে দিয়েছো, বিলুপ্ত করে দিয়েছো। ও আল্লাহ, আগামীকাল তো এটার পরীক্ষা হবে, আল্লাহ তুমি আমার ইজ্জতকে রক্ষা কইরো। এ মুসলমান, পরের দিন পরীক্ষা শুরু হইয়া গেল, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ একত্র হইয়া যায় যে আজকে পরীক্ষা করা হবে, কোরআন সত্য নাকি তাওরাত, জাবুর, ইনজিল সত্য। পরীক্ষার রূপ কেমন হবে? এক জায়গায় আগুন জ্বালানো হবে, সময় থাকবে 5 মিনিট। এই 5 মিনিটের মধ্যে যেই কিতাব পুড়ে যাবে সেই কিতাবটাই হলো ডুপ্লিকেট। এ মুসলমান, পরের দিন একটা জায়গার মধ্যে আগুন জ্বালানো হয়, আগুন জ্বালানোর পর এইবার তাওরাতের কিতাবের আলেমকে বলা হলো, ও তাওরাতের কিতাবের আলেম, তুমি তোমার তাওরাত কিতাবকে আগুনের মধ্যে ফেলে দাও। এ মুসলমান, যখন তাওরাত কিতাবকে আগুনের মধ্যে দিয়েছে তখন কোরআনের আলেম কান্দার বলে, আল্লাহ আমি জানি আমার কোরআন সত্য, আল্লাহ তুমি তোমার কোরআনকে সত্য হিসাবে পরিচিত করে দাও। এ মুসলমান, 1 মিনিট 2 মিনিট চলে যায়, কিন্তু তাওরাত পড়ে না পড়ে না, কোরআনের আলেম চোখ দিয়ে অঝরে পানি ঝরায়, কিন্তু যখন 5 মিনিট হইয়া গেছে সঙ্গে সঙ্গে তাওরাত কিতাব পুড়ে ছারখার হইয়া যায়। এইবার জাবুরের আলেমকে বলা হলো, তুমি তোমার কিতাব দাও। জাবুরের কিতাবের আলেম যখন তার কিতাবটা দিল, সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে 2 3 4 5 মিনিটের মধ্যে পুড়ে ছারখার হইয়া গেল। এরপর ইঞ্জিলের কিতাবের অনুসারীকে বলা হলো, ও ইঞ্জিলের আলেম, তুমি তোমার কিতাবটা আগুনের মধ্যে দাও, দেখতে চাই এখন তোমার কিতাব অরিজিনাল না ডুপ্লিকেট। যখন তার কিতাবটা আগুনের মধ্যে দিয়েছে মুসলমান, সঙ্গে সঙ্গে তার কিতাবটা পুড়ে ছারখার হইয়া গেছে। এইবার হলো কোরআনের আলেমের পালা। এইবার বলো, ও কোরআনের আলেম, এইবার দেখি দেখি তোমার কিতাব আগুনের মধ্যে দাও, এখন প্রমাণ হইয়া যাবে তোমার কিতাব সত্য নাকি মিথ্যা। ও মুসলমান, এইবার কোরআনের আলেম দুই চোখ দিয়ে পানি ঝরায় আর কান্না করার বলে, আল্লাহ, আমি তোমার কোরআনকে একা একা আগুনের মধ্যে ছাড়বো না। ও আল্লাহ, আমি তোমার কোরআনকে একা একা আগুনের মধ্যে ছাড়তে চাই না, আমি তোমার কোরআনের সঙ্গে আগুনের মধ্যে ঝাঁপ দিব, আমি তোমার কোরআনকে একা একা ছাড়বো না। এ মুসলমান, এইবার যখন কোরআনের আলেম তার সে কোরআনটা বুকে লইয়া কোরআনের আলেম নিজে সহ আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছে। এ মুসলমান, 5 মিনিট 10 মিনিট চলে যায়, 15 মিনিট হইয়া যায়, ওই কোরআনের আলেমের একটা পশম পড়ে নাই, ওই কোরআনের একটা পেজ পর্যন্ত পড়ে না।